মানে আগামীকাল কি হবে ফেরেশতারা আলোচনা করে না? প্রতিদিন যদি ইবলিস 100 টাকা করে জন্ম দেয় মিথ্যা কথা, এগুলো কি বলেন তো দেখি, এগুলো কি? এইগুলোই তো বেদাত, ইবলিস সহ্য করতে পারে না। এবার আরো হাদিস দেন আপনি, এটা তো গেল একটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মানুষরূপী শয়তান যেটা, ইউহি বাযুহুম ইলা বায, ইবলিস শয়তান মানুষের কাছে বলে, ওয়া তুহি ইলাল কুহান, মানুষের মধ্যে যারা গণক আছে, বেদাতি যারা আছে, তাদের কাছে এসে কি করে? ওহী করে। তাহলে শুনলো একটা, আর ওহী করলো কয়টা? 101টা বা 100-র বেশি। তাহলে শুনলো, কার কাছে ওহী করলো? গণকের কাছে। এই হলো বেদাতি আলেম। বুঝেননি আপনি, তাই না? আল্লাহ নবী কেন শয়তান বললেন একে? 17 নম্বর হাদিস, সহিহ মুসলিম। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্না শাইতানা ইয়াতামাসসালু বিররাজুল, শয়তান বিসুরাতির রাজুল, শয়তান মানুষের রূপ ধরে। ফায়াতিল কওমা ফায়ুহাদ্দিসুহুম বিল হাদিস মিনাল কিযব। এরা এবারত শোনেন, এবারত শোনেন, শয়তান মানুষের রূপ ধরে, ধরে ও মানুষের কাছে এসে মিথ্যা হাদিস বর্ণনা করে। ফায়াতাফাররাকুন, এরপরে মানুষ সব জায়গায় চলে যায়। ফায়াকুলু আহাদুম মিনহুম, ওদের মধ্যে একজন বলে, আমি একজনকে হাদিস বর্ণনা করতে শুনেছি, তাকে দেখলে চিনতে পারবো, তাদের নাম জানি না। তো এই হাদিস প্রমাণ করে ইবলিস মানুষের রূপ ধারণ করে। প্রমাণ হলো। আর একটা শোনেন, 876 নম্বর হাদিস, আপনার আল আদাবুল মুফরাদের মধ্যে এসেছে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, খতাবা রাজুলুন ইনদা ওমর, একদিন একটা বক্তব্য দিল, খুব দারুণ বক্তব্য দিল ওমর রাদিয়াল্লাহু আনহু একজন লোক। ফাআকসারাল কালাম, ওর মধ্যে অতিরঞ্জিত কিছু কথা বলে দিল। তো ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কাসরাতুল কালাম ফিল খুতাব মিন শাকাশিকি শয়তান। এই শোনো শোনো শোনো, বক্তব্য খুব সুন্দর দিল বক্তা, দারুণ বক্তব্য দিল। তোমরা যেন বলছেন এই বক্তা এমন বক্তব্য দিল, এটা হলো শয়তানের বমি করল। বুঝেন নেব না, তাই না? আমি রিফারেন্স সহ বলতেছি, কোনো চুটপুট চলবে না কিন্তু।
বলছে যে যে বক্তব্য দিল এত চমৎকার বক্তব্য দিল, কিন্তু মিন শাকাশিকে শয়তান, যা বলে গেল সব শয়তানের বমি। মানে কার বক্তব্য? যে কথার দলিল নাই এই কথা কার? শয়তানের। আর এখন তো আপনারা কোরআন হাদিস শুনতে চান না, তাই না? কোরআন হাদিস শুনতে চান না? না, এখন শুনতে চাই গান। বেহায়া নির্লজ্জ বক্তায় মূর্খ এসে যে গান মুখ দিয়ে বললে, যে গান বলে পতিতালয়ের মহিলারা, ওই গান ইসলামিক মঞ্চে এসে গায়। আর ওই বক্তাকে আপনি টাকা দেব নিয়ে এসে দাওয়াত দেন, তাও কত দেন? 80,000। ওরে হারামখোর, আপনারা আগে দোষী আপনারা। ও হারামখোর তো আসতো না আপনি দাওয়াত না দিলে, আসতো? চুক্তির আগে 50 দিয়ে আসছেন, আর মঞ্চে উঠার আগে 30 দিবেন, তারপরে যাবে, তাই না? মঞ্চে যাবে। এই বক্তাকে দাওয়াত আপনি দেন, মানে এক নম্বর শয়তান আপনি কিন্তু, আপনি কিন্তু ওর দালাল। শোনেন, ভালো করে শোনেন। তো এই কোরআন হাদিস শুনি না, শুনতে শুনতে কান ব্যথা হয়ে গেল। ওই যে ওয়াজ করবে, মানে বিজ্ঞান নিয়ে আলোচনা করবে, এটা নিয়ে আলোচনা করবে, ওটা নিয়ে আলোচনা করবে, আপনার বক্তব্য শুনতে ভালো লাগে না। একদিন আমার কাছে বলছে একজন লোক, বলছে আপনি এই সালে কোরআন হাদিসের অনুবাদ করে এগুলো ভালো শুনে ভালো লাগে, এই জন্য আর বক্তব্য শুনি না আপনার। তো কি শুনেন আপনি? আমি এখন বৈজ্ঞানিক বক্তব্য শুনি, রিসার্চ গবেষণামূলক বক্তব্য শুনি। তা আমি বললাম তো মাশাআল্লাহ, তো ভালোই, আমার বক্তব্য শুনে যখন পাশ করেছেন তখন ভালোই। শোনেন শোনেন, তখন আমি প্রশ্ন করলাম যে আল্লাহ নবী একটা প্রশ্ন করেছিলেন, আমিও প্রশ্নটা করি, বলেন তো আল্লাহ কোথায়? বলা মাত্র বলতে আল্লাহ কোথায় মানে আল্লাহ তো সব জায়গায় বিরাজমান, এটা আবার কে না জানে, এটা প্রশ্ন হলো। শোনেন, ও বিজ্ঞান শুনতে শুনতে নিজে আল্লাহ হয়ে গেছে, তো আর চিন্তা ভাবনা নাই ওর। আমি বললাম যে আল্লাহ সব জায়গায় বিরাজমান? বলছে হ্যাঁ। তো যেটা আপনি জানেন আমাকে জিজ্ঞেস, আপনি জানেন না এটা? আমি জানি না বলেই তো আপনাকে জিজ্ঞেস করছি। কত বড় খাটাস ও বৈজ্ঞানিক আলোচনা শুনে কিন্তু এখনো জানে না আল্লাহ কোথায়। কত বড় মূর্খ, চিন্তা করেন, কত বড় মূর্খ। আমি বললাম যে যে ব্যক্তি বলবে আল্লাহ সর্বত্র বিরাজমান, ও কাফের। এই এলেমটা আপনার নাই, এই এলেমটা আপনার ভিতরে নাই, আল্লাহ কোথায়?
আমি বললাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলে শুনতে পান? হ্যাঁ শুনতে পান। তাই নাকি? খুব ভালো ধারণা আপনাদের। তখন বলছে আরে শুনতে পাই মানে কি, আল্লাহর নবীর নাম বলে যদি কেউ সাল্লাল্লাহ বলে, আল্লাহর নবী সরাসরি তার কাছে উপস্থিত হয়ে যান। আমি বললাম যে ওরে খাটাসের খাটাস, ও বৈজ্ঞানিক বক্তব্য শুনবে, হ্যাঁ গবেষণামূলক বক্তব্য শুনবে, অথচ সাধারণ যে এলেম সেটাই নাই। শুনেন, ইমাম জাহাবি রহিমাহুল্লাহ বলেছেন, ইবনু তাইমিয়া ছাত্র, ভালো করে শুনেন তো, ইদা রাআইতাল মুতাকাল্লিমাল মুবতাদি, যদি তুমি বেদাতি কোনো বক্তাকে দেখো, বলবে দানা মিনাল কিতাবে ওয়াল হাদিস ওয়া হাতিল আকলা, এই কোরআন হাদিস বাদ দাও, এখন তুমি জ্ঞান গর্ভ আলোচনা করো। কি শুনবে? জ্ঞান গর্ভ আলোচনা শুনবে, কোরআন হাদিস শুনবে না। ওয়ালাম আন্নাহু ইবলিস আবু জাহাল, সরি, ওয়ালাম আন্নাহু আবু জাহাল, এই তুমি মনে রেখো এ হলো একটা আবু জাহাল। যে এই কথা বলবে তা কি মনে করবা? আবু জাহাল। ওয়াইদা রাআইতাল সালিকাত তাওহীদিয়া, যে তাওহীদের পথিক কোন বক্তাকে যদি দেখো, বলবে দানাল আকলা ওয়ান নাকলা মিনাল আকলে ওয়ান নাকলে ওয়া হাতিল যাওকা ওয়াল ওয়াজদা, এইগুলো বর্ণনা বাদ দাও তো, এখন উৎসাহ ব্যঞ্জক মজাদার সব বক্তব্য দাও। কথা কি বুঝতে পারেন? খুব মানে খুব তৃপ্তি পাবে, মজাদার বক্তব্য দাও। এগুলো কি বক্তব্য দিচ্ছ? এই বক্তব্য শুনতে কানটা থেতা হয়ে গেল। ইমাম জাহাবি বলছেন ওয়ালাম ইন্নাহু আন্নাহু ইবলিস, তুমি জেনে রাখো ও হলো ইবলিস। কদ জহারা বিসুরাতি বাশারিন, ও মানুষের সুরাতে নাজিল হয়েছে। আসলে কি ও ইবলিস। এরপরে বলছেন আউ হাল্লা ফিহি, ইবলিস না হলে ওর মধ্যে ইবলিস ঢুকেছে, ইবলিস না হলে কি ইবলিস ঢুকেছে। শোনো, ইন জাবুনতা ফাহারিব, তুমি যদি কাপুরুষ হও তাহলে এখান থেকে পালাই যাও, এর কাছে থাকো না। ওয়াইল্লা ফাসলাহু, আর যদি তুমি বীর হও ওকে মারো এক আষাঢ়। কি বুঝলেন? এই বেদাতিকে, বক্তাকে মারো এক কি আষাঢ়। ওয়াবরুক আলা সদরিহি, ওকে আষাঢ় মেরে চিৎ করে ফেলে দিয়ে ওর বুকের উপরে হাঁটু গেড়ে বসো। ফাকরা আয়াতাল কুরসি ওয়াখতিম একবারে টুটিটা চেপে ধরে ওকে আয়াতাল কুরসি পড়ে ফুঁ দাও, কারণ ওর মধ্যে শয়তান যদি থাকে তাহলে ওর পাছা দিয়ে শয়তান বেরিয়ে যাবে। কত সুন্দর করে বলছে দেখেন। আপনি বুঝলেন না, আপনি বুঝলেন না। বেদাতি বক্তারা এত খারাপের খারাপ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম শাবি রাহিমাহুল্লাহ বলছেন, মা হাদ্দাসু আন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে সমস্ত আলোচক সাহাবীদের থেকে হাদিস বর্ণনা করবে, খোঁজ, তাদের কাছ থেকে হাদিস গ্রহণ করো। ওয়াইন ক্বালা বিরাইহিম, আর যদি তারা তাদের মন মোতাবেক বেদাতি বক্তব্য হয়, ফাবুল আলাইহি, তাহলে তার উপর পেশাব করে দাও। কি করতে হবে? পারবেন? তো ইমাম সাহেব একজন তাবেঈ, যে তিনি যে বললেন এটা বুঝেন না মনে হয়, তাই না? সনদ সহি, জামিউ বায়ান ইলম ওয়া ফাজলির মধ্যে এসেছেন, সনদ সহি। ইমাম শাবি রাহিমাহুল্লাহ, বেদাতি বক্তাকে আপনি যে পরিমাণ আদর করা করেন, তাই না? টাকা দেন, তাকবীর দেন, আর বিশাল পতাকা দিয়ে মিছিল করে তাকে নিয়ে আসেন, তাই না? কত আদর করেন। ইমাম শাবি রাহিমাহুল্লাহ কোনো বক্তাকে দেখতে পেলে, এইরকম কোনো বিদাতি বক্তাকে দেখতে পেলে পাথর হাতে নিতেন, ওর পিছনে দৌড়ায় যেতেন। বলছে ও কোথায় গেল, কোথায় গেল, পাথর দিয়ে ছুঁড়ে মারতেন। আর আপনারা কি করেন? আদর করেন। কত আদর করেন, মানে আপনার ওর চেয়ে আপনি বেশি জঘন্য, তাই না? প্রমাণ হলো না? আরে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, বেদাতিকে সালাম দিও না। কি দিতে হবে না? সালাম দিতে হবে না। আর আপনি তাকে কি চুমু দেন, শুধু সালাম। আর এই ছেলেটা বলছে যে এক বক্তাকে চুমু দেওয়ার জন্য ওর মা নাকি পাঠাইছে। এরকম ঘটনা ঘটছে নাকি? শোনা কথা। হাই রে, সমস্ত দালাল বক্তাগুলো দেশটাকে শেষ করে দিল। না কুরআন জানে, না হাদিস জানে। এই যুগটা যদি উমরের যুগ হতো, এদের কি হতো বলেন তো দেখি। তুমি যে এত মিথ্যা কথা বলো, এত হারাম কথা বলো, এত নবীর নামে, সাহাবীদের নামে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে হড়াহড় মিথ্যা কথা বলে যাচ্ছে বক্তা, আর আপনারা খুব আদর করছেন, তাই না? আপনারা মনে করছেন আমিও আদর করব, তাই না? আমিও আদর করব। এই কথাগুলো ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, ক্বালা মিনাস সালাফ ওয়াল আইম্মা, সাহাবী, তাবেঈ এবং ইমামদের বক্তব্য হলো, ইন্না দুআতা ইলাল বিদায় লা তুকবালু শাহাদাতুহুম ওয়ালা ইউসাল্লা খালফাহুম ওয়ালা ইউখাযু আনহুমুল ইলমা ওয়ালা ইউনাকাহুন। 28 নম্বর খণ্ডের 205 পৃষ্ঠা। আর আগে যেটা ইমাম সাহাবীরটা বললাম, সিয়ারু আলামের নুবালা 4 নম্বর খণ্ডের 472 পৃষ্ঠা। ইমাম ইবনে তাইমিয়া বলছেন, সালাফরা, সাহাবী, তাবে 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 ইমামগণ বলতেন যে বেদাতি কোনো বক্তার, বেদাতি কোনো ব্যক্তির সাক্ষ্য গ্রহণযোগ্য নয়, তাদের পিছনে নামাজ হবে না। ওয়ালা ইউখাযু আনহুমুল ইলম, তাদের কাছ থেকে ইলম গ্রহণ করা যাবে না, তাদের সাথে বিয়ে দেওয়া যাবে না। হাদি উকুবাতুল লাহুম হাত্তা ইয়ান্তাহু, এইটা তাদের শাস্তি যতক্ষণ বিরত না হবে। আপনি বেদাতের সাথে তো বিয়েও দেন, তাই না? কোন বেদাতি তাও আবার হাই হাই হাই, যে বেদাতি মনে করে আল্লাহ সব জায়গায় থাকবে, আল্লাহ কুকুর বানর শুকুর মানুষ খাটাস সবার মধ্যে থাকে, আল্লাহ নিরাকার, এইরকম বেদাতির সাথে মেয়ের বিয়ে দেন, তাই না? নূরের নবীটা তো আছেই। এর দ্বারা কি বোঝা গেল বলেন তো দেখি। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মিন আশরাতিস সাআহ, 908 নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে এসেছে। ইন্না মিন আশরাতিস সাআহ, কিয়ামতের যতগুলো আলামত আছে, ধ্বংসের যতগুলো লক্ষণ আছে, আইয়ুল তামাল সাল ইলমু ইনদাল আসাগির, যখনই মানুষরা বেদাতীদের কাছ থেকে ইলম গ্রহণ করবে তখনই মানুষ ধ্বংস হয়ে যাবে, তখনই কিয়ামত চলে আসবে। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই জায়গায় এসে বলছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা খাজুল ইলমা আন আকাবিরিহিম, মানুষ ততদিন কল্যাণের মধ্যে থাকবে যতদিন মানুষ সাহাবীদের থেকে ইলম নেবে। ওয়াইদা আখাযুহু আন আসাগিরিহিম হালাকু, যখনই বেদাতীদের কাছ থেকে ইলম নেবে তখন মানুষ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুলুনাল হাক্কা বিআলসানাতিহিম, 1066 নম্বর হাদিস সহিহ মুসলিম। শোনো সাহাবীরা, ইয়াকুলুনাল হাক্কা বিআলসানাতিহিম, তারা মুখ দিয়ে হক কথা বলবে, ওয়ালা ইয়াজুজু মিনহু হাদা মিনহুম, কিন্তু তাদের কাছ থেকে গ্রহণ করা যাবে না। বেদাতীরা যদি হক কথা বলেও বক্তব্য দেয় তবুও তাদের কাছ থেকে ইলম নেওয়া যাবে না। এই হাদিসের ব্যাখ্যা দিয়ে আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, কালিমাতু হাক্কিন উরিদা বিহা বাতিল, তারা কথা বলবে হক কিন্তু অর্থ নিবে বাতিল।
এক বক্তা বলছে কি জানেন, আস্তাগফিরুল্লাহ, বলছে দেখেন কত সুন্দর হাদিস, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আসর এবং ফজর পড়বে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। বারদাইনের ব্যাখ্যা দিচ্ছে, কিসের ব্যাখ্যা? দেখেন কত সুন্দর বুখারীর হাদিস, 556 নম্বর হাদিস অনুবাদ করছে, যে ব্যক্তি আসর এবং ফজর সালাত আদায় করবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। হাদিস, কিন্তু ব্যাখ্যাটা দিলে কত সুন্দর করে।